السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام الحمد لله وصفى السلام على عباده الذين اصطفوا. أعوذ الله. بالله من بسم الله الرحمن الرحيم. وتلك الأيام نمرها بين النار. فالله العلي العظيم.

অন্যান্য সম্মান সামনে বিশেষ করে তারা উপস্থিত হয়েছেন ইসলাম প্রেমিক দেশপ্রেমী আমার ভাই কত বেশি লাম্বানায় সংক্ষেপ করছি একাত্তরে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা নেয় বিচার লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল অঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা তিনটা উদ্দেশ্যের ক্ষেত্রেও তিন চিন বাস্তবায়ন আমরা দেখে নেই এই সূত্র ধরি দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কোন সন্তান হারা হয়েছিল অনেকে চক্র হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের মূল্য খুব দৃশ্য হল আমাদের এদের স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন দিয়েছিল রাজ্য দিয়েছিল পঙ্গ হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে ধোকা দিয়ে বারবার আমাদের দেশকে জোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁস মানিয়েছে ভবন তাদের সংসারকে বিরান করেছে ধ্বংস করেছে আমাদের মেহরতি কষ্ট অরিচিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছে দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে করার আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্ন বৃদ্ধ করছি পিছিয়ে নেওয়া ষড়যন্ত্র করছি কেজু মাঠের দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য আজকে বাংলাদেশের অপমার্জন কর তারা আজকে রাষ্ট্রে চলে থাক এর মাধ্যমে তুমি অনেকে কিন্তু আমার কাছে কিন্তু অনেক খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসেব নিজে আপনারা মিলিয়ে দেখেছেন আপনাদের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে যাওয়ার জন্য আপনারা ষড়যন্ত্র করতেছেন সেন্ডার কিন্তু আমাদের কাছে এসে গেছে এগুলো ভালো করে জেনে রাখেন জনগণ আপনাদের পক্ষে মতামত রায় যাওয়ার মতো পরিবেশ এখন আপনারা গুঞ্জামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনার ক্ষমতা চেয়ারে বসলেন সেদিন ভুলেন ঠিক এখন বাংলাদেশের মানুষ সজাগ করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুণ দাবি করে টাকা দিয়ে আর দেশে আমি잖아요 পূবদের কাছে নিয়ে আমি আবার ভাইদেরকে মা বোনদেরকে বলবো আমরা যেন চাঁদাবাস সহযোগী না হারা মায়ের সন্তান হারা করেন না যারা আমাদের দেশে বসে আমাদের দেশে টাকা বিদেশে প্রচার করেন তাদের জন্য আমরা সহযোগী না হই এই আহ্বান এই অনুরোধ এই লক্ষ্য সামনে রেখে আপনাদের আজকে এই সুন্দর পরিবেশ এবং মহা সমাবেশে আপনারা বিবাহীয় আজকে সমাবেশকে পরিণত করেছেন সকলকে ধন্যবাদ জানাই জানাচ্ছি আয় চতুর্থে এবং আমরা জোয়া চাই